সে নির্বাচনে জনগণের রায় পেতে জনগণের মন জয় করুন চেহারা আমরা এই কারণে যে একজন আরেকজন দুইজন উপদেষ্টা দুইজন উপদেষ্টা দুজনই তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন নাহিদ আমার সাথে সংস্কৃতি সম্পাদক পদে ডাকসুদি নির্বাচন করেছে ছাত্র অধিকার পরিষদ করেছে আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল আরও যারা আব্দুল কাদের কিংবা আরও যারা আছে সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন সম্মানিত দর্শক শ্রোতা এবার মনে হয় ডক্টর ইউনুসকে পদত্যাগ করিয়ে ছাড়বে কেননা ডক্টর ইউনুসের পেছনে যেভাবে উঠে পড়ে লেগেছে যা বলার মতো না ইতিমধ্যে খুবই চাঞ্চল্যকরভাবে একটি তথ্য ফাঁস হয়ে গিয়েছে উপদেষ্টা আসিফ এবং নাহিদ দুইজনেই ভার্সিটিতে থাকাকালীনে বিপিনুরের দল করতেন এই নিয়ে বিপিনুর কি বক্তব্য দিচ্ছেন সকল তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন বিপিনুরের বক্তব্যে চলুন আমরা সেই বক্তব্যটি শুনে আসি আগে যে বিপিনুর উপদেষ্টা আসিফ এবং নাইফকে নিয়ে কি বক্তব্য দিলেন চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন তাহলে চলুন সেই বক্তব্যটি আগে শুনে আসি জামাত পরিচালনা করা কিংবা সামাজিক সংগঠন পরিচালনা করা কিন্তু এক কথা নয় এখন আমরা জানেন যে বিএনপি সহ বিয়াল্লিশ দল এই ফাঁসিবাদী ব্যবস্থার পতন এবং নতুন রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তনে আমরা একটা যুগপাত আন্দোলন ধারাবাহিকভাবে করেছিলাম এখন ফাঁসিবাদী ব্যবস্থার পতন হয়েছে এই পতনের পর আজকে বিকেল পাঁচটায় আমাদের বিএনপির সাথে আনুষ্ঠানিক বৈঠক আছে সেখানে তাদের সাথে আলাপ আলোচনা তাদের দৃষ্টিভঙ্গি সেগুলোর বিষয়ে আমরা পর্যালোচনা করে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত যাব কিন্তু ইতিমধ্যেই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমাদের নেতাকর্মীরা যে আচরণ এবং নিগৃহের শিকার হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগের যে আমার নিজের উপজেলা পটুয়াখালীতে আমি প্রোগ্রাম করতে গেছি সেখানে বিএনপির জেলা নেতা থেকে শুরু করে উপজেলা নেতাদের বাধার সম্মুখীন হয়েছি হুমকির ব্রাহ্মণ বাড়িয়াতে আমাদের নেতাদের আমাদের নেতাদের উপরে আমাদের নেতাদের উপরে হামলা করা হয়েছে আমার কেন্দ্রীয় আইন সম্পাদক ঢাকা জেলার তাকে আপনার বিএনপি নেতারা এই ঘটনার সংশ্লিষ্ট মামলায় আসামি করেছে এবং অফিস নিয়েছে সেখানে হুমকি দিচ্ছে যে গণ অধিকার পরিষদকে যেন অফিস না দেয় এখন বিএনপি তো এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই এখন একটা ইন্টিরিয়ম গভর্নমেন্ট ক্ষমতায় আছে সেখানে সমস্ত রাজনৈতিক দল কিন্তু এই সরকারের স্টেক হোল্ডার সেখানে এখনই যদি বিএনপির নেতৃবৃন্দের তৃণমূল পর্যায়ে এই আচরণ হয় তাহলে সামনে কি আচরণ হবে সেটিও তো আমাদের বিবেচনা করতে হবে যদি আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে এটি পর্যায়ক্রমে জানিয়েছি কার্য এখন পর্যন্ত খুব বেশি প্রতিকার পায়নি তাহলে এখন বিএনপির সাথে লড়াই সংগ্রাম করে আমরা আমি ফাজিবাদ তুৎখাত করলাম এই আন্দোলন করতে গিয়ে আমরা মামলার শিকার হয়েছি হামলার শিকার হয়েছি আবার বিএনপিও যদি এখন এই আচরণ করে তাহলে তো আমাদেরকে বিএনপির বিকল্প রাজনীতি জোট টোট নিয়ে ভাবতে হবে তবে এখনই আমরা এই বিষয়ে কিছু ভাবছি না আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি আমাদের বিদেশি বন্ধুদের সাথেও সম্পর্ক উন্নয়নের পাশাপাশি দেশের জনগণকেও আমরা আমাদের যেই ইতিবাচক দাবি ছিল যে রাষ্ট্রের সংস্কার একটা নতুন রাজনীতি একটা নতুন পরিবর্তন সেই জন্য জনগণের এই যে যারা আপনার চাঁদাবাজি করছে এখন দখলদারি করছে নতুন করে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে জনগণকে কিভাবে সংগঠিত করে আওয়ামী লীগের মতো তাদেরকে উৎখাত করা যায় সেটাই এক আমাদের এই মুহূর্তে লক্ষ্য এবং উদ্দেশ্য সেই জন্য জনগণকে সংগঠিত আমরা করে যাচ্ছি এবং আজকের বিএনপির সাথেই এই অফিসিয়াল আলাপ আলোচনা করে সিদ্ধান্ত হবে আমরা বিএনপির সাথে আগামীতে আমাদের রাজনৈতিক সম্পর্কটা কি হবে রাজনৈতিক দল পরিচালনা করা আর তাবলিক জামাত পরিচালনা করা কিংবা সামাজিক সংগঠন পরিচালনা করা কিন্তু এক কথা নয় রাজনৈতিক দল পরিচালনায় সেই ধরনের একটা কাঠামো থাকতে হবে নেতৃত্ব দেওয়ার মতো দক্ষ দূরদর্শী নেতা থাকতে হবে এখন আমাদের এই ছোট ভাইরা বৈষম্য আন্দোলন যারা করেছে ধরেন দুজন উপদেষ্টা দুইজন উপদেষ্টা দুজনই তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন নাহিদ আমার সাথে সংস্কৃতি সম্পাদক পদে ডাক্তারতে নির্বাচন করেছে ছাত্র অধিকার পরিষদ করেছে আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল আরও যারা আব্দুল কাদের কিংবা আরও যারা আছে সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন পাশাপাশি এই কোটা সংস্কার আন্দোলনটা যেহেতু সার্বজনীন আন্দোলন ছিল অন্য মতাদর্শরে কিছু লোকজন যুক্ত হয়েছে আমরা সাবধানে সহযোগিতা করেছিলাম কারণ এইটা তো কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না সরকার পতনের কোনো আন্দোলন ছিল না এখন সরকার পতন হওয়ার পরে এখানে বিভিন্ন বেনিফিশিয়ারি গ্রুপ ঢুকে যাচ্ছে ছাত্রবাহী তরুণদের এখন একটা গ্রহণযোগ্যতা একটা ক্রেজ আছে তারা ট্রেন্ডে আছে এখন তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে নানান দিকে ধাবিত করার চেষ্টা করছে এবং আমরা যেন তরুণরা ইউনাইটেড না হই সেজন্য নানানভাবে পুশ করা হচ্ছে তবে এখন পর্যন্ত আমাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে বসা হচ্ছে আমরা চিন্তা করতেছি যে আমরা বৃহত্তরভাবে ইউনাইটেডলি যদি কিছু না করতে পারি তাহলে তরুণদের প্রতিও মানুষ আশা হারাবে এখন আমাদের এক ভাই সাংবাদিক ভাই যেটা বলছিলেন যে গণ অধিকার পরিষদে আরও কিছু লোকজন রয়েছে প্রথমত দেখেন বিএনপি একটা বড় রাজনৈতিক দল বিএনপি থেকে কতিপয় লোক গিয়ে এই ধরেন বিএনপির একজন আলোচিত নেতা নারায়ণগঞ্জের তিনি গিয়ে তৈরি করেছেন এবং এই আপনার দোহারের আপনার নাজমুল হুদা সাহেব তৃণমূল বিএনপি তাতে বিএনপির দলে কিন্তু কোনো প্রভাব পড়েনি তারপরে যদি ধরেন আবার আরেকটা এই নির্বাচনে যাওয়ার জন্য একটা কিংস পার্টি তৈরি করেছিল বিএনএম বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এখন গণ অধিকার পরিষদ তরুণদের দল গণ অধিকার পরিষদ তারুণ্যের আন্দোলন সংগ্রামের মাধ্যমেই তৈরি হয়েছে আমরা সমাজের অন্যান্য শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করার জন্য কিছু সিনিয়র মানুষকে নিয়েছিলাম কিন্তু আমরা দেখেছি তাদের চাহিদাটা ছিল নির্বাচন কেন্দ্রিক যদি চব্বিশ সালে নির্বাচন হতো তারা টেমপি হয়ে যেতেন শর্টকাটে এইটা অনেকের ধান্দা ছিল এখন মসুজ্জামান সাহেব গণ অধিকার পরিষদের মেন স্ট্রিমের কোনো পার্ট ছিলেন না তিনি গণ অধিকার পরিষদ গঠনেরও পরে যোগ দিয়েছেন এবং তিনি সম্ভবত আগে আপনার সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থায় চাকরি করেছেন তো তার বিভিন্ন কর্মকাণ্ড যখন আমাদের কিছু সন্দেহমূলক মনে হয়েছে আমরা সেটা নিজেদের মধ্যে আলোচনা করেছি এবং আমাদের যে আহ্বায়ক ছিলেন রেজা ভাই তিনি তো নিজেই রাজনীতিতে ইস্তফা দিয়ে আপনার চলে গেছেন আবার এখন এই সমস্ত মানুষের এখন আবার একটা আগ্রহ তৈরি হয়েছে যে এখন উপদেষ্টা দেশে মিটিং করে সামনে একটা জোট হবে বিএনপির সাথে থেকে যদি একটা এমপি টেম্পি হওয়া যায় তো এখন অনেকে গণ অধিকার অফিসিয়ালি নিবন্ধন হওয়ার পরেও ধরো অনেকে আবার দু একজন দেখা যায় দুই চারজন গণ অধিকার পরিষদকে ফ্র্যাকশন দেখানোর জন্য কিংবা এইটার একটা ব্যাড ইমেজ দেওয়ার জন্য কিছু লোককে পৃষ্ঠপোষকতা করে আরেকটা গণ অধিকার পরিষদ দেখানোর চেষ্টা করছে কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলছি যে গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক কমিটমেন্ট একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনরপ্রবর্তন রাষ্ট্র এবং রাজনীতিতে সংস্কার আজকে ধরেন অনেক দল কিংবা নেতারা বলছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এইটা আজকে এখন পত্রিকায় হেডলাইন হচ্ছে টেলিভিশনে আলোচনা হচ্ছে এই কথাটা গণ অধিকার পরিষদ থেকে আমরা একুশ সালে আমাদের ঘোষণাপত্রে আমরা বলেছি আমাদের ঘোষণাপত্রে আমরা বলেছি যে দ্বিদলীয় দুর্বৃত্তায়ন দুর্বৃত্তিত রাজনীতির বিপরীতে একটা নতুন ধারার রাজনীতি আমরা প্রতিষ্ঠিত করতে চাই বিভাজনের রাজনীতির বিপরীতে আমরা একটা ঐক্য সম্প্রীতির রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই আমরা সেখানে বলেছি যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকতে পারবে না তো এই যে সংস্কারগুলো এগুলো কিন্তু একুশ সালে আমাদের রাজনৈতিক ঘোষণাপত্র আমরা দিয়েছি সেই সময় হয়তো আমরা এত পরিচিত ছিলাম না আমাদের এত অবস্থান ছিল না যে কারণে এই বিষয়গুলো পরিচিত হয় নাই এখন এই গণ পরিষদের মতো একটা সম্ভাবনাময় দলকে আপনার নানানভাবে বিচর্কিত করার জন্য নেতৃবৃন্দকে বিচর্কিত করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র প্রচেষ্টা আছে চলবে এগুলো মোকাবেলা করেই আমরা এই পর্যন্ত এসেছি সুতরাং এইটা আমরা কিছু মনে করি এবং আমরা নির্বাচন কমিশনের পরিষ্কারভাবে চিঠি দিয়ে জানিয়েছি গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত দল এই দলের নাম ব্যবহার করে কাউকে যেন কোনো ধরনের নিবন্ধন না দেওয়া হয় বা আমরা আইনগতভাবে এটার পদক্ষেপ নেব এই যে গণ অধিকার পরিষদ দাবি করলে যেটা হবে না এখন বিএনপির যেটা বলেছি তাও বিএনপির নাম দেনি দিছে তৃণমূল বিএনপি নির্বাচন কমিশনের এটা কিন্তু একটা অনৈতিক সিদ্ধান্ত ছিল যে বিএনপি একটা বড় পার্টি তার কাছাকাছি একটা নামে তৃণমূল বিএনপি নামে একটা নিবন্ধন দিল এখন কিছু ছেলেপিলে যাদের আপনার বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিলাম বা তাদেরকে আমরা শাস্তিমূলক পদক্ষেপ নিলাম তারা একটা রিজার্ভ করলে সেটা আসলে এটা সম্মানিত দর্শক শ্রোতা মনে হচ্ছে যে ডক্টর ইউনুসকে পদত্যাগ করার জন্য সকল নেতাকর্মীরা এবং সকল দল উঠে পড়ে লেগেছে যাতে ডক্টর ইউনেসের পদত্যাগ হয় তারা যাতে যে ক্ষমতায় বসতে পারে সম্মানিত দর্শক শ্রোতা আমরা ইতিমধ্যে দেখতে পারলাম যে ভিপি নূরের বক্তব্যে আমরা যা বুঝতে পারলাম যে ভিপি নূর বিএমপির পক্ষে না গিয়ে তিনি বিপক্ষে গিয়েছেন এবং যেভাবে বক্তব্য দিয়েছেন এটাই বোঝা যাচ্ছে এবং তিনি সরকার হতে যাচ্ছে এবং ইতিমধ্যে খুবই চাঞ্চল্যকরভাবে একটি তত্ত্ব ফাঁস হয়ে গিয়েছে যে ভিপি নুরের দল করে উপদেষ্টা আসিফ এবং নাহিদ তার মানে কি ভিপি নুর এবার সরকার হতে যাচ্ছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন সম্মানিত দর্শক শ্রোতা ডক্টর ইউনুসকে আপনারা আরও কত বছর সরকার হিসাবে দেখতে চান এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ